এইভাবে যদি একদিন টিফিন বানিয়ে দেন, আমি কথা দিচ্ছি বাচ্চাদের টিফিন বক্স আর খালি ফিরবে না। বাচ্চা কেন, বড়দেরও টিফিন বক্সে যদি এরকম টিফিন বানিয়ে দেন তাদেরও ভীষণ পছন্দ হবে। পুর তৈরি করার কোনো ঝামেলা নেই, পুর ভরার ঝামেলা নেই, খুব সহজে তাড়াতাড়ি কিন্তু আজকে টিফিন রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya Ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি আর অল্প কিছুটা নুন। চিনিটা দিলে খুব বেশি মিষ্টি হবে না, তবে খেতে ভীষণ ভালো লাগবে, টেস্ট দারুণ আসবে। আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি এক কাপ জল, মানে এক কাপ ময়দা, আমি দেড় কাপ জল এখানে ব্যবহার করব। দেড় কাপ জলের হয়তো একটু কম বেশি লাগতে পারে আপনাদের, আর আপনাদের যদি টিফিনটা একটু বেশি করে করতে ইচ্ছে করে তাহলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। তবে এখানে বলে রাখি, এক সব জলটা ঢেলে দেবেন না, অল্প অল্প করে দিয়ে একটা এরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই দেখুন, দেড় কাপ জলের এই এক চামচ মতো জল আমার বেঁচেছে, আপনাদের একটু কম বেশি লাগতে পারে। ব্যাটারটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা বা পাতলা রাখবেন। খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই আর খুব বেশি ঘনও করবেন না। ঠিক হাতার পিছনে একটা পাতলা লেয়ার লেগে থাকবে, সেই পর্যন্তই আপনারা তৈরি করে নেবেন। যারা পুরনো আছেন রান্নাঘরে তারা তো জানেন, যারা নতুন আছেন আশা করি তারাও বুঝতে পারছেন। আর এটাকে রেস্টে রাখারও প্রয়োজন নেই, ব্যাটার রেডি হয়ে গেছে। আর এটাকে আরও একটু হেলদি বানাতে হলে আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে একটু ময়দা মিশিয়ে নেবেন, তাতে করে খুব ভালো করে প্যান থেকে উঠে আসবে। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে একটু চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর প্যানটাকে একটু মিডিয়াম করে আমি গরম করে নেব, খুব বেশি কড়া আছে গরম করব না। প্যানটা মোটামুটি আমার এখানে গরম হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আমি রেখেছিলাম গুলে সেটাকে ভালো করে একটু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও হবে ভীষণ সুন্দর, খুব হেলদি। এখানে এক হাতা আর অল্প কিছুটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু প্যান ধরে আমি এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতার পেছন দিয়েও ঘুরিয়ে নিতে পারেন, ঠিক যেভাবে ধোসা তৈরি করে, আর না হলে এইভাবে প্যানটাও ঘুরিয়ে নিতে পারেন। তবে খুব বেশি সুন্দর করে গোল করার প্রয়োজন নেই, একটু টেরা বেঁকা হলেও হবে, তাতে কোনো সমস্যা নেই। একটা ডিম আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এইভাবে আমি একটু চার টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন, তবে বাচ্চাদের টিফিনে ডিম সেদ্ধটা দিলে যেমনই হেলদি হবে তেমন টেস্টি হবে।
আমি এটাকে উল্টে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আলু গ্রেট করে। একটা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এখানে আপনারা যতটা বেশি পরিমাণ টিফিনগুলো তৈরি করবেন আলুর পরিমাণটাও বাড়িয়ে নেবেন। একটা আলু দিয়ে মোটামুটি আট থেকে নখানা টিফিন তৈরি হয়ে যাবে। এবারে আলুটাকে এইভাবে আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও আলুটাকে দিয়ে নিতে পারেন, তবে এভাবে করলে সময়টাও কম লাগবে, খাটুনিটাও কম লাগবে। ভালো করে স্প্যাচুলা দিয়ে চারিদিকে একটু এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি, মেলে দিচ্ছি, যাতে চারিদিকে পুরটা বেশ ভালো করে ছড়িয়ে যায়। টিফিনটা যেখান থেকেই কামড়ে খান না কেন পুরটা আপনার মুখে আসবেই। ভালো করে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। বাচ্চাদের জন্য তৈরি করলেও গোলমরিচটা দিলে কিন্তু বেশ ভালো টেস্ট হবে। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। হালকা করে একটু নুনও ছড়িয়ে দিচ্ছি। এখানে আপনারা বিট লবণও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের কুচি, খুব অল্প পরিমাণ, খুব বেশি পেঁয়াজের কুচি কিন্তু এখানে দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা ধনেপাতা কুচি, চারিদিকটা যেন সমানভাবে ছড়িয়ে যায় সেইভাবে আমি চারিদিকটা একটু ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ডিম। যে সেদ্ধ করে ডিমটা আমি কেটে নিয়েছিলাম তার এক টুকরো নিয়ে এইভাবে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি, যাতে চারিদিকটা খুব সুন্দর করে ছড়িয়ে যায়। আর এইভাবে পুরটা যদি আপনারা তৈরি করে নেন তাহলে সময়টাও কম লাগবে আর খেতেও ভালো হবে। গ্যাসটাকে একদম কমিয়ে রেখেছি। এবার একটা আমি চৌকো কিউব করা চিজ নিয়ে নিয়েছি। যেহেতু বাচ্চাদের টিফিন তাই চিজ দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। একবার হলেও এটা বানিয়ে দেবেন, দেখবেন আপনারও ভালো লাগবে, আপনার বাচ্চাদেরও ভালো লাগবে। বা বড়দের কলেজ বা অফিস টিফিনেও আপনারা দিতে পারেন। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন অথচ লাইক করেনি, অবশ্যই একটা লাইক করে দিন আর অবশ্যই হাইপ করে দেবেন হাইপ অপশানটা দেখতে পেলে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি এইভাবে। আপনারা এখানে আরও অনেক রকম সবজি অ্যাড করে নিতে পারেন, আর ডিম পেঁয়াজ ছাড়াও এটা তৈরি করতে পারেন শুধু আলু দিয়ে। এবার ওপর থেকে একটু তেল ছড়িয়ে আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি তেলের প্রয়োজন নেই এখানে, খুব অল্প তেলেই এটা ভাজা হয়ে যাবে। একটু হালকা লালচে করে ভেজে নেব যাতে ওপরটা একটু ক্রাঞ্চি ভাব আসে আর ভেতরটা নরম থাকে, মানে ওপরটা একটু মুচমুচে লাগবে খেতে আর ভেতরটা একটু নরম থাকবে। একটা একদম তৈরি হয়ে গেছে, আরও একটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিও শেষে গিয়ে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন আর আজকে টিফিন রেসিপিটা আপনাদের কেমন লাগলো, বানিয়ে খেয়ে একবার কমেন্ট করে যাবেন।
আর পারলে বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর হাইপ অপশানটা দেখলে অবশ্যই হাইপ করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আবারও আমি গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি। এখানে গ্রেট করা গাজর দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন, যে কোনো সবজি আপনারা দিয়ে দিতে পারেন। আর এটাকে ঘি দিয়েও ভাজতে পারেন। তবে গাজর আর বাঁধাকপি যখন দেবেন তখন কিন্তু কড়াইতে আগে থেকে একটু নেড়ে নিতে হবে, নাহলে তার কাঁচা গন্ধ থাকবে আর জল বেরিয়ে গেলে টিফিনটা আপনারা ভালো করে ভাজতে পারবেন না। আলু দিয়ে দিলাম। এবার ওপর থেকে আবারও কিছুটা গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দেব, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব আমি ধনেপাতা কুচি। যেরকম ঠিক আগেরটা তৈরি করেছি ঠিক সেইভাবেই তৈরি করে নিচ্ছি। খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম। এবার ডিম দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব চিজ। একটা এরকম চিজ মোটামুটি একটা কিউবে আপনারা চার পাঁচটা টিফিন এরকম তৈরি করে নিতে পারবেন। দুটো কিউব হলে আপনাদের আট থেকে দশখানা টিফিন তৈরি হয়ে যাবে। খুব বেশি উপকরণ নেই, দেখুন খুব সস্তা আর খুব কম তেলে এটা একদম হেলদি টেস্টি টিফিন রেসিপি তৈরি হয়ে গেল। দেখুন আরও একটা তৈরি করে নিয়েছি, উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। এইভাবে আমি সমস্ত টিফিনগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন এখানে কিন্তু অনেকগুলোই আমার তৈরি হয়ে গেছে। এক কাপ ময়দা দিয়ে মোটামুটি এখানে আটখানা টিফিন আমি তৈরি করে নিয়েছি। শেষের দিকেরগুলো একটু বড় বড় করে তৈরি করে নিয়েছি আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি দেখতে সুন্দর করার জন্য। এটা যেমন দেখতে ভালো লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। একবার ট্রাই অবশ্যই করবেন। বাচ্চাদের জন্য তো ভালো, বড়দের জন্য ভীষণ সুন্দর। একটা আমি এইভাবে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর একটুও পুর বেরিয়ে আসবে না, ফেটেও যাবে না, ছিঁড়েও যাবে না এইভাবে যদি তৈরি করেন। ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। যেহেতু চিজ দিয়েছি তাই ভেতরের টেস্টটা কিন্তু একদম অন্যরকম লাগবে। শুধু মুখের মধ্যে একবার দিলেই বুঝতে পারবেন। বাচ্চাদের একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি দিলে সঙ্গে সঙ্গে দেখে নেবেন। আজকের মতো টাটা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।